Tenda F6 এই রাউটারটার সমস্যা হচ্ছে এটা চালু হয় কিন্তু এটার SSID আসে না। এই যে দেখেন, এর কোনো ওয়াইফাই সিগন্যাল আসে না, ওয়াইফাই সিগন্যাল আসে না, wi-fi show kore na। এখানে দেখেন এটা কিন্তু রাউটার চালু আছে। তো এই সমস্যা দুইটা কারণে হতে পারে। এক, এর ফার্মওয়্যার জনিত কোনো সমস্যা বা ইপ্রমে সমস্যার কারণে হতে পারে, সেটা আপডেট জনিত কোনো সমস্যার কারণেও হতে পারে, মানে সফটওয়্যার জনিত সমস্যা যেটা। আর দুই, এর যে QFN আইসি আছে, এই QFN আইসিতে কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। এখানে দেখেন এর যে প্রসেসর আছে, প্রসেসর থেকে কিন্তু সিগন্যাল এর QFN আইসিতে প্রবেশ করছে, আর এটার থেকে কিন্তু নেটওয়ার্কগুলো ডিস্ট্রিবিউশন হয়েছে। এই যে নেটওয়ার্ক যে অ্যান্টেনা টার্মিনালগুলো রয়েছে এগুলো কিন্তু এই QFN আইসির সাথে যুক্ত আছে। তো এই আইসিটা খারাপ থাকলেও কিন্তু ওয়াইফাই SSID show নাও করতে পারে। আর এই রাউটারটা ওয়াইফাই শো না করলেও এটার কিন্তু যে ইথারনেট পোর্ট আছে, মানে ল্যান পোর্ট, সেগুলো কিন্তু কাজ করতেছে, ল্যান পোর্ট কাজ করতেছে, কিন্তু ওয়াইফাইয়ে এর কোনো ধরনের সিগন্যাল আসতেছে না। এই সমস্যার জন্য এই রাউটারটা আমার কাছে আসছে। তো চলুন দেখি এটা কি করে রিপেয়ার করা যাচ্ছে আর এটার মূলত সমস্যাটা কোথা থেকে হয়েছে। কাস্টমার আমাকে বলে নাই যে কিভাবে সমস্যাটা হয়েছে, যার কারণে স্টেপ বাই স্টেপ আমি দেখব সফটওয়্যার জনিত সমস্যা হয়েছে নাকি এর QFN আইসি জনিত সমস্যা রয়েছে। তো QFN আইসিতে এখানে না, আইসি হিট হচ্ছে না, প্রসেসর কোনোটাই আসলে হিট হচ্ছে না। তবে এখানে একটা বিষয়, এখানে দেখেন একটা বিষয় আমি দেখলাম যে আমি এখানে কিন্তু আঙ্গুল দিয়ে চাপ দিয়েছি QFN আইসিতে, আর এখানে দেখেন যে টেন্ডা যে SSID সেটা কিন্তু চলে আসছে, মানে রাউটারের SSIDটা পাওয়া গেছে। আর মূলত সমস্যাটা হয়ে থাকতে পারে তাহলে QFN আইসিতেই, সফটওয়্যার থেকে নয়। কারণ হচ্ছে সফটওয়্যার থেকে যদি সমস্যা হয় তাহলে তো আর এখানে হাত রাখলে SSID আসবে তেমন হতে পারে না। আর কাস্টমার আমাকে জানায়নি তো, যার কারণে। আচ্ছা দেখি এই QFN আইসি থেকে তো প্রবলেমটা মনে হচ্ছে। আচ্ছা এটা খুলে নিচ্ছি একটু। আচ্ছা আইসি যদি একদম খারাপ হয়ে যায় তাহলে তো আর SSIDটা আসতো না। আমার মনে হচ্ছে আইসিটা ঠিক আছে, যার কারণে এখানে সামান্য এই পেস্ট দিয়ে আমি একটু হিট দিয়ে দেখি কি অবস্থা হয়।
এক ভাই কিন্তু কমেন্ট করেছিল, আমি দেখেছি যে তিনি বলেছিল আমাকে তারা নাকি এই সেম সমস্যা, আইসিতে হাত রাখলে SSID আসে। তো ভাই এই যে দেখেন সমস্যাটা ঠিক এমনটাও হতে পারে। আর দেখি এটা আসলে কি করে সমাধানটা হয় লাস্ট পর্যন্ত। এখন পর্যন্ত আসলে আমিও নিজে জানি না যে এটার সমাধানটা আইসিটা চেঞ্জ করতে হবে নাকি এভাবেই হয়ে যাবে। আর রাউটারের যে বোর্ড এগুলো কিন্তু খুবই নর্মাল হয়ে থাকে, কারণ রাউটারগুলো জানেন তো সর্বনিম্ন 1000 টাকা থেকে 2000 টাকা বা 2500 টাকার মধ্যেই বেশিরভাগ রাউটার আমরা ব্যবহার করি। আর সেগুলোর বোর্ড কোম্পানি খুব যে ভালোভাবে তৈরি করে তা না, খুবই নিম্নমানের কম্পোনেন্ট থাকে। এখানে ডিসোল্ডার বা লাইন ফল্ট হতেও পারে। আচ্ছা যাই হোক, আচ্ছা এখন ঠান্ডা হোক কিছুটা। এটা হচ্ছে Tenda F6 রাউটার, নিচে এটা দিয়েছিলাম যাতে হিট নিচে সমস্যা না করে। আচ্ছা আরেকটু অপেক্ষা করি ঠান্ডা হওয়ার জন্য।
কেবিনের সামনে।
আচ্ছা ঠান্ডা হয়ে গেছে, এখন দেখি পাওয়ার দিয়ে। আচ্ছা চালু হোক। হ্যাঁ দেখেন এখানে SSID চলে আসছে টেন্ডা।
দেখতে পাচ্ছেন এটার SSID চলে আসছে। আর এটার আমি পাসওয়ার্ডটা জানি না, তো রিসেট করতে হবে, রিসেট করলে কানেক্ট করা যাবে। আর বিষয় হচ্ছে এটা যেহেতু সিঙ্গেল ব্যান্ড রাউটার, যার কারণে শুধুমাত্র 2.4 গিগাহার্টজটাই পাওয়া যাবে। এটা সিঙ্গেল ব্যান্ডের রাউটার। এই যে মডেল হচ্ছে Tenda F6। হ্যাঁ, আমরা এটার এই যে আর হ্যাঁ কানেক্টেড হয়ে গেছে, কানেক্টেড হয়েছে, কিন্তু এটাতে নেট দেওয়া নেই তো, যার কারণে ওই বিষয়টা বলতে পারবো না। নেট অবশ্যই পাবে, ইনশাল্লাহ পাবে নেট। আর আমার এখানে নেট দেওয়ার মতো অবস্থাটা নেই, তো SSID চলে আসছে কিন্তু। আর অপেক্ষা করে দেখব এটা আরও কিছু সময় চালিয়ে এবং তারপর দেখবো ইনশাল্লাহ সমস্যাটার সমাধান হয়ে যাবে, হয়ে গেছেই, দেখতে পাচ্ছেন যেটা। তো এভাবে আসলে এই ধরনের সমস্যাগুলো সমাধান কিন্তু করা সম্ভব। যদি কারো SSID না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রথমে চেক করবেন যে আসলে কী কারণে সমস্যাটা হয়েছে, সফটওয়্যার আপডেট দিতে গিয়ে নাকি হচ্ছে হঠাৎ করে এরকম সমস্যা হয়ে গেছে। যদি হঠাৎ করে এরকম সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে এর QFN IC, মানে আপনারা খুঁজে বের করবেন যে এই যে অ্যান্টেনাগুলো আছে, এগুলো হচ্ছে অ্যান্টেনা টার্মিনাল, এটার সাথে লাইনগুলো যদি আপনারা দেখেন তাহলে এটা হচ্ছে QFN IC, আর এটা কিন্তু আসছে এই প্রসেসর থেকে। তো এই QFN আইসিতে আপনারা হালকা হিট করবেন বা চেঞ্জ করে দিয়ে ওটা সমাধান করা সম্ভব। যদি একদম ড্যামেজ হয়ে যায় তাহলে তো চেঞ্জ করতেই হবে। এটা কিন্তু ড্যামেজ হয়নি, এটা হালকা পাতলা ডিসোল্ডার হয়েছিল, যার কারণে এই সমস্যা। তো অনেক রাউটারে আবার QFN আইসিটা থাকেও না, তো সে সকল রাউটারে সরাসরি প্রসেসর থেকে লাইনগুলো টানানো থাকে, অ্যান্টেনার লাইন। আর এটাতে QFN IC আছে এবং QFN IC থেকে মূলত এই সমস্যাটা হয়েছিল। তো আপনাদের যদি কারো এই ধরনের সমস্যা হয় যে SSID আসতেছে না কিন্তু ল্যান্ড পোর্টে কানেকশন পাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এইভাবে রাউটারগুলো রিপেয়ার করার ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন, আর আপনার কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে। দেখেন এখানে কিন্তু এখনও SSIDটা আছেই, এটা কিন্তু যাচ্ছে না। আর আমি যদি অফ করে দেই, অফ করে দিলাম ওয়াইফাই অফ করে দিয়ে আবার অন করতেছি, দেখেন এই যে টেন্ডা, এই যে এটা। আর আমি যদি আবার রাউটার অফ করি সেক্ষেত্রে এই যে রাউটারের পাওয়ার খুলে দিলাম, এই যে দেখেন রাউটার অফ করে দিলাম, এই যে টেন্ডা এই যে চলে গেছে। সরি একটু রিপ্লে দিই, এই যে নেট চলে গেছে টেন্ডা। আবার যদি পাওয়ার দিই, এই যে চলে আসছে টেন্ডা, এটা তো SSID চলে আসছে, রাউটারটা আমাদের রিপেয়ার হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।